ঠাকুরগাঁয়ের আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আজকে লক্ষ লক্ষ যুবকের ঢল নেমেছে ঠাকুরগাঁয়ের মাটিতে। এতগুলো যুবক দেখে আমি আসিফের কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। আল্লাহ যুবকদেরকে কবুল করুন, এই প্রণামে। আজকের এই লক্ষ লক্ষ যুবকের ঢল প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। এটাকে রুখে দেওয়ার সাধ্য কারো কাছে নয়। আল্লাহ প্রত্যেকটা যুবককে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলেই প্রণামী। আজকের এই প্রোগ্রামে আপনারা বসতে পেরে সবাই খুশি না বেজার? সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। আজকে ঠাকুরগাঁওয়ে আমি ফার্স্ট টাইম এসেছি, এর আগে কখনো আসি নাই। তো যখন আসছিলাম ভাবছিলাম কোথায় যাচ্ছি, কি অবস্থায় যাচ্ছি, কারা আসবে, কেমন মানুষ আসবে। আমি যা বুঝতে পারতেছি আজকে সব আমার ভালোবাসার যুবকদের ঢল ঠাকুরগাঁয়ের মাটিতে নেমেছে। এই ভালোবাসা একজনের জন্য, তিনি কে? এই ভালোবাসা কোনো হিংসুকের হিংসা বন্ধ করতে পারবে না। যুবক, তোমরা চুপচাপ আমাকে পরিবেশ উপহার দিবা, রাজি আছো ইনশাআল্লাহ? আর আমি বিশ্বাস করি ঠাকুরগাঁয়ের যুবকেরা ভদ্র ঘরের সন্তান, অভদ্র ঘরের সন্তানেরা হতে পারে না। একটু সাইলেন্টলি, আর পেছনে আপনারা আওয়াজ করবেন না। যদি কেউ বেয়াদবি করে ভালোবাসা দিয়ে আপনারা তাদেরকে কন্ট্রোল করবেন, বদমাইশি করে কাউকে কন্ট্রোল করা যায় না। ভালোবাসা দিয়ে সবাইকে কন্ট্রোল করতে হবে। এই বসো, এই এদিকে যাও, ওই ডানে হও, এটা করা যাবে না। এই ভালোবাসার মান রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলেই পড়া আমিন। আমরা আজকে ঠাকুরগাঁয়ের মাটিতে লম্বা রাত পর্যন্ত কথা বলার কোনো সুযোগ নেই, কারণ আকাশের অবস্থা বেশি একটা ভালো না। আমরা যতটুকু পারি কোরআন থেকে তাফসীর শুনে বাসায় ফিরে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বলেন ঠাকুরগাঁয়ের ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদেরকে ভালো রাখার মালিককে, সব ক্ষমতার মালিককে, সব প্রশংসার মালিককে আজকের এই প্রোগ্রামে আমরা বসতে পেরেছি। সকলেই শুকরিয়া তান উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে পড়ছি আলহামদুলিল্লাহ। সর্বোপরি দুরুদ এবং সালাম সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল মুরসালিন বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আজকের এই মাহফিলে কি মা বোনদের জন্য বসার জায়গা আছে? কোন সাইডে, ডানে না বামে? এই ডানে আছে, তাই না স্যার? আচ্ছা, আরো অনেক জায়গাতে আছে। তো মা বোনরা অনেকে আসছে আমি জানি। মা বোনদের জন্য আমি দোয়া করি প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা বোনকে আল্লাহ তাআলা ফাতেমার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক। যুবকেরা পড়ো আমিন।